আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগ ভিউর ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব Chattogram এর আগ্রাবাদ শিশু পার্ক, বর্তমানে যেটি ওয়ান্ডারল্যান্ড নামে নতুন রূপে আগমন হয়েছে, এটি দেখার জন্য। এটির বাহিরের দৃশ্যটা দেখলে আপনার মন কেড়ে নেবে এবং ভিতরে ঢোকার পর প্রবেশদ্বারের পরেই যে ঝর্ণাটা, সেটা আপনাকে আসলে অবাক করে দেবে। তো এই নতুন ওয়ান্ডারল্যান্ডের টিকিট মূল্য হচ্ছে, প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা। আগে যেটি চল্লিশ টাকা ছিল সম্ভবত, এখন সেটি একশো টাকা করা হয়েছে এবং তিন বছরের নিচে বাচ্চাদের ফ্রি রাখা হয়েছে। তো ভিতরে যখন গেট দিয়ে প্রবেশ করবেন তখন আপনার চোখ আসলে চমকে যাবে, এত সুন্দর হয়েছে প্রবেশদ্বারটা। তো এরপরে যখন যাবেন তখন দেখবেন সেই পুরানো যে ধার সেগুলি রয়ে গেছে, পুরানোগুলো আস্তে আস্তে আপডেট হচ্ছে, নতুন নতুন কিছু রায় যুক্ত হচ্ছে এবং রাস্তার গাড়ির যে দৃশ্যগুলি সেগুলি পরিবর্তন হচ্ছে। আসলে আপডেট করতে করার চেষ্টা হচ্ছে, হয়তো আপডেট হয়ে যাবে খুব দ্রুতই। এখানে আপনারা যারা আগে গিয়েছেন আগ্রাবাদ শিশু পার্ক, এটি এটি বর্তমানে ওয়ান্ডারল্যান্ড নামে পরিচিত লাভ করবে খুব দ্রুতই এবং নামে পরিবর্তন করা হয়েছে। এখানে রাইডগুলি পরিবর্তন করা হচ্ছে, আপডেট করা হচ্ছে। তবে এখন যারা যাচ্ছেন তারা ভিতরে ঢুকেই হতাশ হচ্ছেন, কারণ একশো টাকার টিকিটে ভিতরে তেমন কিছু নাই বললেই চলে। টিকিটটা একশো টাকা চেয়ে কমে রাখা রাখতে পারতো, অথবা ওই একশো টাকার ভিতরে একটা রাইড ফিরিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু মানুষ আসলে হতাশ হতো না। তবে গেটটা দেখে অবাক হওয়ার মতোই সুন্দর হয়েছে। তবে এই শুধু গেট দেখার জন্য একশো টাকার টিকিট আসলে খুবই বেশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে মতামত দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।